ঝাঁপিকে ভালোবেসে গিফট উপহার দিয়ে কাছে টেনে নিল দীপ রেগে গেল ইনকা হ্যাঁ ধরা এমনটাই দেখা যাবে তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেয় চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন গল্পের শুরুতে দেখা যাবে ঝাঁপি দীপের মাকে বলে কাকিমা আপনার মেয়ে আজকে শ্বশুর চলে যাচ্ছে আপনি ওকে বরণ করবেন না আপনার তো সারা জীবন এটাই ইচ্ছে ছিল কিন্তু সেখান থেকে চলে যায় দীপের মা তখনই ঝাঁপি দীপের বাবাকে বলে বাবা আসুন তারপরে দীপের বাবা কাঁসাই আর নীলুকে বরণ করে আশীর্বাদ করে তখন কাঁসাই চোখ বেয়ে জল পড়ছিল কষ্ট পাচ্ছিল তারপরে বাড়ি থেকে বিদায় নেয় কাঁসাই তারপরে দেখা যাবে নীলুকে বরণ করে নতুন বাড়িতে প্রবেশ করায় সেখানে দুধে আলদায় পা দিয়ে কাঁসাই ভিতরে ঢোকে তখন কাসাইয়া নীলুকে নিয়ে সবাই নাচে গানে মেতে ওঠে ওইদিকে দ্বীপ আর ঝাঁপিও সবার সঙ্গে নাচ করতে থাকে তখন কাশাই নীলুও ওদের সঙ্গে নাচ করতে থাকে হঠাৎ করেই হঠাৎ করেই ঝাঁপি আর দীপ দুজন কাছাকাছি দুজন দুজনের দিকে তাকিয়ে থাকে আড়াল থেকে ইনকা সবটা দেখে প্রচন্ড ভাবে যায় সবাই দেখে খুব খুশি হয়ে যায় তারপরে দেখা যাবে দ্বীপ বলে ঝাঁপি আমাদের অফিস যেতে হবে তো চল তখন এক এক করে সবাই বাইরে চলে যায় তখন কাসাইকে ঝাঁপি বলে নাও তোমরা এবার থাকো আমরা যাই এই বলে ওরা চলে গেলেই তখন নীলু জড়িয়ে ধরে ওইদিকে ঝাঁপি যখন বাড়িতে যায় তখন নিজেদের বিছানায় ইনকাকে শুয়ে থাকতে দেখেই ঝাঁপি প্রচন্ড ভাবে রেগে যায় আর রেগে গিয়ে ইনকাকে টেনে উঠায় আর বলে ইনকাদি তোমার এত বড় সাহস তুমি আমাদের বেডরুমে ঢুকেছো আমাদের বিছানায় শুয়েছো তখন ইনকা বলে তোমাদের বিছানা এখানে কোনোদিনও তোমাদের বিছানা হবে না এই কিছু আমার অধিকার ছিল এই সব কিছু আমার বুঝতে পেরেছো এই সব তো তুমি তুমি উড়ে এসে ঝুড়ে বসেছো তখন ঝাঁপি বলে মানে কি বলতে চাও তুমি তখন ইনকা বলে কি বলতে চাই তুমি বুঝতে পারছো না এবার এবার আর আমি আমার মান সম্মান আমার চিন্তা করব না এতদিন অনেক করেছি আর করব না তখন ঝাঁপি বলে কি করতে চাইছো তুমি তুমি করতে করতে চাইছো তখন ইনকা বলে চাইছি না কিচ্ছু করতে পারবে না ঝাঁপি কিচ্ছু না তখন এই বলে রাগিয়ে দিলে ঝাপি ইনকাকে মারতে যায় তখন ইনকা ঝাঁপির হাতটা ধরে ফেলে আর বলে এই ইনকাকে না তুমি দুর্বল ভেবো না ঝাঁপি আগের মতো এই ইনকা আর দুর্বল নেই এবার আমি যখন ফিরে এসেছি তখন তোমার কাছ থেকে সব কিছু সবকিছু কেড়ে নেব আমি ভুল করে ফেলেছিলাম দ্বীপের জীবন থেকে সরে গিয়ে ভুল করেছিলাম ভেবেছিলাম যে ও তোমাকে নিয়ে ভালো থাকবে কিন্তু না আমি আমি আমার আবার ফিরে এসেছি এবার দেখো না তোমার জীবন থেকে সব কিছু আমি কেড়ে নেব দ্বীপকেও কেড়ে নেব আর তোমার ব্যবসা তোমার এই যে সব কিছু আমি কেড়ে নেব তোমাকে আমি শান্তিতে থাকতে দেবো না ছাপি তখন ছাপি বলে আচ্ছা তাই নাকি কি করবে তুমি কিচ্ছু করতে পারবে না তখন ঝাঁপি বলে তুমি কি ভেবেছো আমি তোমার কথা শুনে ভয় পেয়ে যাবো তুমি তো ওকে কোনোদিন ভালোই বাসোনি তোমার মুখে না ভালোবাসার কথা মানায় না ইনকাদি তুমি কি কি তুমি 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 জানো জানো না না তখন ইনকা বলে আমি যা করেছি বেশ করেছি এতদিন লুকিয়ে লুকিয়ে তোমার ক্ষতি করার চেষ্টা করেছি ঝাঁপি কিন্তু এবার না লুকিয়ে লুকিয়ে আমি আর কিচ্ছু করব না এবার যা করবো সামনাসামনি করব। এবারে লড়াইটা হবে মুখোমুখি তুমি আর আমি মুখোমুখি লড়াই করব। কি ভেবেছো এই ইনকা খুব দুর্বল তাই না ভয় পেয়েছি ইনকা না ইনকা দুর্বল না এসব কিছু ইনকার ইনকার হওয়ার কথা ছিল ভালোবাসা কিছু সবকিছু তার মধ্যে তার মধ্যে তুমি উড়ে এসে বসে আমার নষ্ট করে ইনকা দিয়েছ এখন আর সহ্য করবে না তখন ঝাঁপি বলে তুমি না কত বোকা ইনকা দি তুমি কি ভেবেছো তুমি আমাকে এভাবে এসে বলবে আর আমি ভয় পেয়ে ওকে তোমার হাতে তুলে দেব এই সংসার ব্যবসা সবকিছু ছেড়ে চলে যাব তুমি কি মাথা মোটাকু এটা না এই ঝাঁপি সরকার করবে না কোনো দিনও না তখন ইনকা হাসতে থাকে তখন ঝাঁপি বলে শোনো আমার ভালোবাসার উপর আমার বিশ্বাস আছে আমার স্বামীর না আমার বিশ্বাস আছে তাই তোমার জালে পারবে না নিয়েও যেতে পারবে না। ঠিক আছে তুমি যখন বললেই যে আমার সঙ্গে লড়াই করবে ঠিক আছে তাহলে হোক না তোমার আর আমার লড়াইটা মুখোমুখি হোক দেখি এবার কে জিতে ওকে কে নিজের করে নিতে পারে এবার দেখবো তখন ইনকা বলে চ্যালেঞ্জ করলে তো তখন ঝাঁপি বলে হ্যাঁ চ্যালেঞ্জ নিলাম দেখি তুমি কি করতে পারো তোমাকে যদি আমি গো হারানো না হারিয়েছি না আমার নামও ঝাঁপি সরকার নয় তখন ইনকা বলে বেশ এবার আমিও দেখবো আমি কি করতে পারি তখন ঝাঁপি বলে হ্যাঁ আমিও দেখতে চাই তুমি কি করতে পারো আমিও তোমাকে চ্যালেঞ্জ করলাম যে আমি তোমার আসল রূপটা না ওর সামনে ঠিক তুলে ধরবো আর আমার স্বামীর ভালোবাসা আমি ঠিক আদায় করে নেব তখনই ইনকা সেখান থেকে চ্যালেঞ্জ নিয়ে পেরিয়ে যায় তারপরে ইনকার মা ইনকাকে বলে ইনকা বেবি তুমি এখনো এখনো ওই দ্বীপের পিছনে পড়ে থাকবে তুমি দ্বীপের পিছনে পড়ে না থেকে তুমি চলে যাও লন্ডনে চলে যাও সেখানে নতুন করে বিজনেস শুরু করো নতুন করে নিজের জীবনটা শুরু করো কেন এখানে শুধু শুধু আবার ফিরে এসেছো এখানকার বিজনেস আমি দেখে নেব তখন ইনকা বলে না মম না তুমি কি ভেবেছো আমি দ্বীপকে ভালোবেসে সেই জন্য এখানে আবারও ফিরে এসেছি আর দ্বীপের পিছন পিছন করছি না মম না আমি দ্বীপকে ভালোবাসি না ভালোবাসার জন্য নয় দ্বীপের কাছ থেকে আমার একটা জিনিস নেওয়ার আছে যেটা নিতে পারলে না আমি আমি হব তখন এই কথা শুনে ইনকার মা চমকে যাওয়ার বলে কি বলছো তুমি কি তখন ইনকা বলে হ্যাঁ তোমরা তো জানো যে দ্বীপের সঙ্গে আমার লন্ডনে পরিচয় হয়েছে তাই তো এটা সবাই বিশ্বাস করে সবাই মনে করে আর দ্বীপ নিজেও মনে করে কিন্তু না তখন ইনকার মা বলে তার মানে তখন ইনকা বলে ওর সঙ্গে আমার প্রথম দেখা হয়েছিল দিল্লিতে যেখানে বানিয়েছিল সেই প্রজেক্টে যেটা ও নিজে বানিয়েছিল সেটার কোড নাম্বার শুধুমাত্র দীপ জানে একটা অ্যাপ ইনস্টল করেছিল যেটা যেটা আমার চাই মম তখন সব কথা খুলে বলে ওর মাকে যে সেই প্রেজেন্টেশনে কি দেখিয়েছিল দীপ আর সেটার কতটা উপকারিতা সেই অ্যাপটা ও নিজে জানতে পারলে নিজের কাছে আনতে পারলে ও সব থেকে সব থেকে বড় লোক হবে কিছু ওর মাকে বুঝিয়ে বলে কিছু সিন দেখানো হয় সেখানে যেটা দীপ দীপ সবাইকে প্রেজেন্টেশনে বলে যা দেখে সবাই হাতে তালি দেয় তখন ইনকার মা বলে কি বলছো তুমি ইনকা এত বড় একটা গুরুত্বপূর্ণ কথা তুমি আগে আগে আমাকে বলনি কেন তাহলে তো তুমি সোনার ডিম পাড়া হাস পেয়েছো ইনকা তখন ইনকা বলে হ্যাঁ মম হ্যাঁ আমার শুধুমাত্র দ্বীপের কাছ থেকে ওই কোড নাম্বারটা চাই ওইটা শুধুমাত্র দ্বীপের কাছে আছে দ্বীপ চায় না ওই অ্যাপটা কেউ কেউ কাজে লাগাক ইনস্টল করুক কিন্তু আমি চাই সেটা আমার হোক আমি না চাইনি আগে এই কম্পিটিশন করতে আমি চেয়েছিলাম নর্মাল ভাবে সবটা নিতে কিন্তু ওই ঝাঁপি ওই ঝাঁপি আমাদের মাঝখানে ঢুকে পড়েছে তখন ইনকার মা বলে তুমি না চেষ্টা করো চেষ্টা চালিয়ে যাও তখন ইনকা বলে হ্যাঁ এবার এবার ঝাঁপিকে আমি পুরোপুরি ওর জীবন থেকে উপরে ফেলে দেব তারপরেই তারপরে আমি আমার আমার সব কাজ আমি হাসিল করব। আমার শুধুমাত্র ওই কোর্ট নাম্বারটাই চাই ওটা হলেই আমি আমার বাবাকে দেখিয়ে দিতে পারবো যে হ্যাঁ আমিও কিছু করতে পারি ওইদিকে দেখা যাবে ছাদে ঝাঁপিকে ডাকে দীপ তখন ঝাঁপি এসে বলে কি হয়েছে তখন ঝাঁপিকে নিজের হাতে কফি বানিয়ে দীপ দেয় তখন ঝাঁপি বলে তোমার মাথা ঠিক আছে তোমার জ্বর হয়নি তো শরীর খারাপ করেনি তো তখন দীপ বলে কেন তরে এরকম মনে হচ্ছে কেন তখন ঝাঁপি বলে না হঠাৎ করে তুমি আমার জন্য কফি বানালে কে কানলে তখন দীপ বলে দেখ কাশিয়ার মুখে আমি সত্যিকারের সুখের হাসি দেখেছি শুধুমাত্র তোর জন্য তুই যদি নীলুয়ার আর কাশিয়ার বিয়েটা না দিতি না তাহলে এটা কোনোদিনও সম্ভব হতো না তুই সবার বিরুদ্ধে গিয়ে আজকে আমাদের পরিবারের জন্য তুই এত কিছু করেছিস না তার জন্য সত্যি তোর কাছে আমি কৃতজ্ঞ তখন ঝাঁপি খুশি হয়ে যায় তারপরে কফিটা খেয়ে বলে খুব ভালো হয়েছে কফিটা কিন্তু এই দিনটাও যে আমার জন্য আসবে আমি বুঝতে পারিনি তখন দীপ বলে শুধুমাত্র তোর জন্য এটা নয় আরেকটা কিছু আছে তখনই একটা গিফট করে দীপ যা দেখে খুশি হয় ঝাঁপি আর বলে আমি তোমার নিজেদের মানুষদের জন্য নিজে থেকে কিছু করেছি সেটার জন্য এত কিছু তখন দীপ বলে তারপরেও নিজেদের মানুষদের জন্য না কেউ এত কিছু করে না ঝাঁপি তুই আজকে যা করেছিস সত্যি এই গিফট গুলো না তোর জন্য কম তখনই ঝাঁপি বলে কি বলছো তুমি তখন দীপ বলে হ্যাঁ আরেকটাও গিফট আছে তখন ঝাঁপি বলে কি বলছো তখন দীপ বলে হ্যাঁ কালকে ইনকার আমি কলকাতায় যাব একটা কনফারেন্স আছে সেখানে আমি চাই তুইও চল তখন ঝাঁপি বলে তুমি আমাকে নেবে আমি তো তোমার কম্পিটিটার তখনই দীপ বলে সেটা আমরা বিজনেসের ক্ষেত্রে কিন্তু এমনিতে তো নয় আমরা তো বন্ধু তখন ঝাঁপি বলে হ্যাঁ শুধুমাত্র আমার মনেই তো তোমার জন্য ভালোবাসা ফিলিংস রয়েছে তখন দীপ বলে হ্যাঁ সেটা আমার নেই তখন ঝাঁপি বলে আমি চাইও না তোমার কাছ থেকে বন্ধুত্বটাই আমার কাছে সবকিছু এই বন্ধুত্বটাই একসময় ভালোবাসা পরিণত হবে আমি জানি তবে আমি তো বাসি তখন দীপ বলে আচ্ছা ঠিক আছে চল এবার কফিটা শেষ কর নিচে যেতে হবে তো তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তে হবে সকাল সকাল বেরোতে হবে তখন ঝাপি বলে হ্যাঁ যাব তো আমি সত্যি আজকে খুব খুশি হয়েছি তো বন্ধুরা কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট করে জানাতে ভুলবে না ধন্যবাদ